যে নাগরিকত্ব নিয়ে যেটা করছে সেটার উপরে কি ভরসা আছে আপনার?
এবারে বর্ষা কী করে থাকে?
নাগরিকত্ব কি আদৌ কি দরকার আছে?
অবশ্যই দরকার আছে। নাগরিকত্ব না হলে মানুষ থাকবে কীভাবে দেশে? নাগরিকত্ব
যে ভোটার I card, Aadhaar card কোনো কি এগুলো কি তাহলে কি মিথ্যে?
না, এগুলো মিথ্যে হবে কেন? আমাদের দিদি তো বলছে voter I card, Aadhaar card থাকলে সমস্যা নেই।
এগুলো কি নাগরিকত্ব বলে
আমাদের দিদির যে কথা, তাতে কোনো সমস্যা নেই।
অবশ্যই আছে,
নাগরিকত্ব পাচ্ছেন না কেন? নাগরিকত্ব কি দরকার আছে?
অবশ্যই দরকার আছে। সিএএ তো করা উচিত, অনুপ্রবেশকারীদের হাঁটাতে গেলে সিএএ করা উচিত।
নাগরিকত্ব নিয়ে আপনাদের কি ভরসা আছে বিজেপির?
দেখুন, নাগরিকত্ব সঙ্গে একটা বিরাট বড় সমস্যা। এটা যারা এই নিয়ে আন্দোলন করছেন বা আন্দোলন যারা করেন তারা জানেন যে নাগরিকত্ব কত বড় একটা সমস্যা। কারণ যারা পাসপোর্ট যখন করতে যাওয়া হয়, যে কোনো মানুষের ক্ষেত্রে দাঁড়িয়ে যখন পাসপোর্ট করতে কেউ যায় তখন সে বুঝতে পারে যে নাগরিকত্ব কী জিনিস। কারণ তখন তাকে
আদৌ কি নাগরিকত্ব দরকার আছে কি বলে মনে হয়?
নাগরিকত্ব, সিটিজেনশিপ তো প্রত্যেকেরই দরকার আছে। সিটিজেনশিপ ছাড়া তো কখনো হয় না। সারা ওয়ার্ল্ডের অন্য অন্য যে দেশগুলি আছে, যে অন্য অন্য যেসব দেশ আছে পৃথিবীতে, সেই দেশগুলিতে সিটিজেনশিপ মাস্ট। তো সিটিজেনশিপ অবশ্যই প্রয়োজন আছে সবার ক্ষেত্রেই।
করছে সেটার উপরে কি ভরসা আছে আপনাদের?
বিজেপি নাগরিকত্ব নিয়ে যা ভরসা আছে,
আদৌ কি নাগরিকত্ব দরকার আছে আমাদের?
আমাদের নাগরিকত্ব দরকার নেই আসলে।
নাগরিকত্ব নিয়ে যে বিজেপি যেটা বলছে সেটা নিয়ে কি ভরসা আছে বিজেপির উপরে?
বিজেপি তো এটা ইলেকশন আসলেই এই জুজু তোলে, কারণ আমরা তো দেখে আসছি যারা আমাদের নেত্রী যেটা বলেছেন যে যার I card আছে সেই এই দেশের নাগরিক, এবং সেইভাবে সে এদের এইখানকার নাগরিক সুযোগ সুবিধা পেয়ে আসছে। আর বিজেপি তারা এই নির্বাচনের সময় আসলেই নাগরিকত্ব নিয়ে প্রশ্ন ওঠে, এর কোনো অস্তিত্ব নাই। আমরা মনে করি যার I card আছে সেই নাগরিক।
নাগরিকত্ব নিয়ে বিজেপি যেটা করছে সেটার উপর কি ভরসা আছে কোনো?
কোনো ভরসা নেই,
আদৌ কি নাগরিকত্ব দরকার আছে?
দরকার তো নেই। দরকার কিসের দরকার? আমাদের যদি সঠিকভাবে চলি আমরা, তাহলে নাগরিকত্বের দরকার কি আমাদের? আবার এই সেই এক একটা বাহানা, এক একটা মানুষকে হ্যারাস করা, এছাড়া আর কিচ্ছুই না।